হ্যালো ফ্রেন্ডস, আমি কথা কলি, আমি আবার তোমাদের কাছে চলে এসেছি আমার দেখা ব্লগ নিয়ে। তো আজকে আমাদের গ্যাংটকের লাস্ট দিন, কালকেই সকালে বেরিয়ে যাব। তো ভাবলাম একটু এমজি মার্গটা ঘুরে আসি। তো চলো তোমাদেরকে নিয়ে এসেছি এমজি মার্গ ঘুরতে।
দেখো
কি কি দোকান আছে, কি কি বিক্রি হচ্ছে সবটাই তোমাদের দেখাচ্ছি।
সেই অ্যানিমেগুলো।
চলো আমাদের সাথে দেখতে থাকো।
यही दूंगा, मैं दे दूँ।
এখানে দেখো সোনার দোকানও রয়েছে, সোনার দোকানেরও আমি একটু ভিডিও করলাম। আর চতুর্দিকে সবই সব নর্মাল যেমন দোকান আমাদের ওখানেও রয়েছে, গড়িয়াহাটে যেমন দোকান সব রকম পাওয়া যায় বা এক্সপ্ল্যানেডে সেরম সব দোকান রয়েছে দেখছি চতুর্দিকে। আর বড় বড় দোকানই, ফুটপাতের দোকান তো আমি এখনও অবধি দেখতে পেলাম না, সব বড় বড় দোকানই আমি দেখতে পাচ্ছি। তো এই যে আমি এক একটা দোকানে ঢুকছি, ঢুকে ঢুকে একটু জিজ্ঞাসা করছি শীতের জামা কাপড়গুলো কেমন দাম টাম। তো খুব একটা কম যে প্রাইস তা নয়, এমজি মার্গের দামটা ভালোই। আর এমজি মার্গের পুরোটা হলো মহাত্মা গান্ধী মার্গ, মার্গ হলো স্ট্রিট। তো মহাত্মা গান্ধী স্ট্রিটেই দোকানগুলো। এ দেখো এটাও একটা সোনার দোকান, জুয়েলারিগুলো বেশ সুন্দর রকম, মানে সুন্দর দেখতে লাগছে।
কত করে ওটা? ये स्टाइलिश है इसलिए। 450।
তো এটা গিফটের দোকানে ঢুকেছে, এই বন্ধু বান্ধবদের জন্য গিফট নেবে বাচ্চারা, তো দেখো কি নেয়।
मेरा फेवरेट कैरेक्टर कहाँ है? हीरो।
তো ওই দোকান থেকে বেরিয়ে এসেছে, ওখানে কিছু পছন্দ হয়নি। এখানে আশেপাশে আবার দেখছে কোন দোকানে ঢোকা যায়। তো এই যে সামনে এই দোকানটাতে আবার ঢুকেছে, এই দোকানে ঢুকে আবার দেখছে কি পাওয়া না পাওয়া মানে যায়, কি নেওয়া যায়, এটাই ভাবছে।
ये चिपक जाता है और फिर किसी भी चीज को खींच सकता है।
চলো আরো এগিয়ে চলি।
কাপগুলো দেখো কি সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে, ভাবছি একটা নেব। এই যে দেখো সেই কাপগুলো যেগুলো বলছিলাম।
কি খাবি? আমাদের এই ভাতগুলো চপস্টিক দিয়ে ওঠে না।
শহরটা সব দিকেই যেন ফুল দিয়ে সাজানো, এত ভালো লাগছে দেখতে।
এই তো তলা দিয়ে আছে। এখন রাকুন ডগের কাছে যাচ্ছি, দেখি চলো।
डोरेमोन में तो काफी बार घूमा है। सबसे आज तो कैसे
कितना बड़ा ये देख बेटा, पांडा बेटा है, देख पांडा ना की ओ डाकुन डॉग।
কি কই? রাকুন ডগ, রাকুন ডগের কাছে যাই।
मुझे ऐसे बड़े बड़े डॉग
এ আয় আয়ুষ, এটা রাকুন ডগ।
वहाँ पर अच्छा मिलेगा।
এই হাম্পু সরে আয়।
এখানে পুরোটাই গাছ দিয়ে সাজানো এবং বেঞ্চ পাতা রয়েছে, সবাই বসে গল্প করছে, খাওয়া দাওয়া করছে।
দেখ ওর যেটা পছন্দ দেখ হয়। চপস্টিক ফপস্টিক দিয়ে চপস্টিক।
मैंने सुना है इसका बाउंस ज्यादा होता है।
এখানে আতপ চালের ভাত খায়, ওই জন্য চপস্টিক দিয়ে তুলতে পারে। আমাদের সিদ্ধ চালের ভাতে ঝুরঝুরা ভাতে হয় না।
तो अब अचानक से चली जाती हो, ये नहीं चलता।
আরে তুই দেখ না,
अरे पर वहाँ अगर मैं आपको ढूंढते ढूंढते अगर खो गए तो?
এখান দিয়ে বেরিয়ে পড়, এখান দিয়ে বেরিয়ে পড়।
এক সাইডটা কমপ্লিট করে নাও তাহলে।
চল, আর ভাল লাগছে না আমার।
হ্যাঁ, বাঁদিক দিয়ে আস্তে আস্তে এদিকে, বাঁ দিকে আস্তে আস্তে, বাঁ দিকে আস্তে আস্তে ডান দিকে ঢুকে গেলে।
ভিউ দেবো সত্যি। যেখানে দরকার সেখানে কেটে দেবো, তুমি বুঝছো না কেন? এ ওখানে একটা রকম ডাক আছে, ওখানে ওটা কি রকম ডগ?
नहीं रखो लोग
এটা কে ডগ?
वो क्या कहते थे डोरेमोन।
মুখটা ঝুলছে কেন ওখানে? বেরিয়ে পড়েছি।
এই দেখো মহাত্মা গান্ধীর ছবি পাওয়া গেছে, মানে স্ট্যাচু।
এটা এমজি মার্গ, এটাকে তো বোঝা আবার।
দেখ দেখ, তোরা দেখ না, তুই দেখ, আমি ভিডিও করছি, যা।
এখানে কুকুরগুলোর দেখেছো কত লোম, রাস্তার কুকুরেরই এত লোম, কারণ কি ঠান্ডার হাত থেকে বাঁচার জন্য, তোমরা তো জানোই। তো আরেকটা গিফটের দোকানে চলে এসেছি। একই জিনিস জানো তো, প্রত্যেকটা গিফটের দোকানে একই জিনিস কম বেশি রয়েছে এবং দামও একই রকমই রয়েছে, মানে খুব যে আলাদা ফারাক আছে দামে তা নয়, একই রকম দেখতে, কিন্তু এরা চুজ করে উঠতে পারছে না যে কি নেবে।
এগুলো কত?
लिखता है तो 75 लिखा है।
ভিতরে ভর্তি বড়।
इसके टायर से नहीं, इसके पास कुछ और भी है।
তবে এই দোকানটা দেখছি অন্য দোকানগুলো থেকে একটু বড় এবং অনেক জিনিস রয়েছে এবং দামও মনে হচ্ছে একটু হলেও কম, একটু মানে 5-7 টাকা কম হলেও কম।
আমার কি নিয়েছিস সেটা দেখা।
দেখো এইটা অনেক ভালো প্রোডাক্ট চায়নার। এইটা 5টা জিনিস আনতে পারে। দেখো এখন পেলে এইটা দেখাতে দাও।
এটা কি?
হ্যাঁ
এটা কি? এটা আওয়াজ হচ্ছে?
ম্যাও ম্যাও, হ্যাঁ।
আরে রুকো, এইটা একটা রোবট আছে যেটা 5টা জিনিস আনতে পারে।
এটা কাকে দিবি?
দেখো এই দেখতে পাচ্ছ?
হুম।
তো রোবটটা কিনলো ছোট ছেলে। এ দেখো আবার বাপুজির একটা স্ট্যাচু। তো এই দোকানটাতে বেশ সুন্দর সুন্দর লং কোট পাওয়া যাচ্ছে, কিছুর দাম 1500 রয়েছে, যেগুলো ভিঞ্চিটা টাইপের, মানে রেইনকোট টাইপের অনেকটা দেখতে, আর কিছু হলো 2500 টাকা। আমার 2500 টাকারগুলো বেশ পছন্দ হয়েছিল, কিন্তু আর নিলাম না। আচ্ছা আমাদের এখানে তো এত ঠান্ডা পড়ে না। তো চলে এসেছি লালবাজারে, মানে এটা এমজি মার্গের কাছেই, একটু নিচের দিকে সিঁড়ি দিয়ে নেমে দেখছি কি এখানে ফুটের মধ্যেও দোকান রয়েছে, বড় দোকানও রয়েছে। এমজি মার্গের ওপরে যেমন দোকানগুলো সবই বড় বড়, ফুটে কিছু দোকান নেই, এখানে দেখছি ফুটের মধ্যেও দোকান রয়েছে, মানে অনেকটা সেই দার্জিলিংয়ের মতন।
তো আমি এই দোকানটা থেকে দুটো সোয়েটার কিনেছি, একটা আমার একটা বড় ছেলের।
বাইরে বাইরেও ঘুরে যাচ্ছি।
প্রচুর জ্যাকেট রয়েছে, আর জ্যাকেট কিনবো না, গত বছরই মেল থেকে কিনেছিলাম দার্জিলিংয়ের।
হুম।
যাই হোক, মোটামুটি শপিং টপিং করে চলে এসেছি, বেশি কিছু কিনিনি, কি কি কিনেছি পরে দেখাবো। আমাদের হোটেলে আমরা ঢুকছি, এবার একটু হাত পা ধুয়ে টিফিন করি। চলে এসেছে স্ন্যাক্স আর চা। এটা এগ, পেঁয়াজ, আলু ঠালু সব কিছু দিয়ে একটা পকোড়া মতন বানানো। তো যাই হোক, খেয়ে দেখি কেমন লাগে। তো দেখো ব্যালকনিতে এসে দাঁড়িয়েছি, পুরো রাতের গ্যাংটক শহরটা এরকম দেখতে লাগছে। ছোট ছোট দূরে বাড়ি, আলো জ্বলছে। তো স্ন্যাক্স খেয়ে একটু রেস্ট নিয়ে আমরা আবার চলে গেলাম ডিনার করতে। ডিনারে আজকে ছিল রুটি, ডাল, সবজি ডাল ছিল, আর ছিল চিলি পনির।
একদম প্যাক হয়ে খাবার খাচ্ছি।
তো ভালোই খাওয়া দাওয়া হলো। আর আজকে সারাদিন খুব ঘোরাও হয়েছে। এবার খাওয়া দাওয়া শেষে আমরা এবার রুমে গিয়ে রেস্ট নেব। রেস্ট নিয়ে এবার কালকে সকালে আমাদের সেবকে ফেরার দিন, সেবকে ফিরবো।
চিলি পনির,
তো তোমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও।
ডাল আর রুটি।
Bye bye.